লোডশেডিং এর জেরে চুল্লিতে আধপোড়া অবস্থায় পড়ে রয়েছে মৃতদেহ। প্রতিবাদে বিক্ষোভ সাগরদিঘির বালিয়া স্বর্গদ্বারে। অভিযোগ, সকাল পেরিয়ে বিকেল হয়ে গেলেও বিদ্যুৎ আসেনি। স্বর্গদ্বার কর্তৃপক্ষ স্বর্গদ্বারের গেটে তালা বন্ধ করে চলে যায়। ফলে ফিরে আসলে মৃতদেহ দাহ করতে আসা লোকজনদের সঙ্গে বচসা বাঁধে, যদিও পরে পরিস্থিতি স্বাভাবিক হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
বেলা 9টা থেকে কারেন্ট কেন নাই? জবাব চাই, জবাব দিন। বেলা 9টা থেকে কারেন্ট কেন নাই? জবাব চাই, জবাব চাই।
মঙ্গলবার সকাল থেকে লোডশেডিং, তার জেরে সমস্যায় পড়তে হয় সাগরদিঘি থানার বালিয়া, কৃষ্ণপুর, কাবিলপুর সহ পার্শ্ববর্তী এলাকার মানুষদের। আর বিদ্যুৎ বিভ্রাটের জেরে সাগরদিঘির বালিয়া স্বর্গদ্বারের চুল্লিতে আধপোড়া অবস্থায় রয়ে যায় মৃতদেহ। অভিযোগ, সকাল পেরিয়ে বিকেল হয়ে গেলেও বিদ্যুৎ আসেনি।
আমার সমস্যা, আমি আসলাম, খবর পেয়েছিলাম, আমার বন্ধু লোক হয়, হ্যাঁ, তারপরে লাশ 9টায় ঢুকেছিল, লাশ কিন্তু কারেন্ট গিয়েছে, তা ওরা বলেনি যে কারেন্ট থাকবে নাকি ভালো কি মন্দ। লাশ এখনও আছে, প্রায় এখন 2:30 3টে বাজতে চললো। হ্যাঁ, তারপর আমি বললাম যে তাহলে তো আর 5টার সময় লাইন আসবে না, কম আসবে না, কিন্তু পোলে পোলে একটাও কিন্তু হ্যালোজিন সব আছে, সব বন্ধ আছে, প্রায় আবার তালা টালা মেরে সব পালিয়ে গেছে। লাশ এখন মানে পড়ে আছে, লাশটা মানে 10 মিনিটও পড়ে লাশ পড়ে আছে, কিন্তু ওই যে মানুষ খাওয়া দাওয়া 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 9টা থেকে এখন প্রায় 3টে বাজতে চললো, তাহলে তার উপায় কী হবে বলেন?
স্বর্গদ্বার কর্তৃপক্ষ স্বর্গদ্বারের গেটে তালা বন্ধ করে চলে যায়। পরে ফিরে আসলে মৃতদেহ দাহ করতে আসা লোকজনদের সঙ্গে বচসা বাঁধে, যদিও পরে পরিস্থিতি স্বাভাবিক হয়।
পরিস্থিতি যে এখানে আমরা একটা লাশ এনেছিলাম, আমার নিজের জামাইবাবু হচ্ছে, এখানে পোড়াতে এনেছিলাম, তা 9টা 52-তে ঢোকানো হয়েছে, তা সেই সময় তো কারেন্ট চলে গেছে, তা এখনও পর্যন্ত লাশটা ভিতরেই পড়ে আছে। প্রায় সাড়ে তিন, 3টা 2:30 বাজতে এসেছে, প্রায় 6 ঘন্টা হয়ে গেল, এখনও কোনো লাশেরও খবর নাই। যারা এখানে কর্তৃপক্ষ আছে তারা 1 ঘন্টা 2 ঘন্টা বলে টাইম দিয়ে তারা কোথায় চলে গেছে তালা মেরে, এখনও কোনো খবরও পেলাম না। তার সবাই জনকেই জানানো হয়েছে, এসএসসিকেও জানা হয়েছে, এরা কোনোই ব্যবস্থা নিল না। তা আমরা এর একটা ব্যবস্থা চাই, প্রধানকেও জানানো হয়েছে, তাই আমরা একটা ব্যবস্থা চাইছি। পরেও তো লাশ আসতে পারে এখানে, এই বিপদ হতেও পারে, না হওয়ার কিছু নাই।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X-ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, SS Medicate, 14 KN Road, Baharampur, Murshidabad.